পশ্চিমবঙ্গ অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তরের উদ্যোগে দুবরাজপুর দমকল কেন্দ্রের নবনির্মিত ভবনের উদ্বোধন হলো মঙ্গলবার। দূরসঞ্চার পদ্ধতিতে দুবরাজপুর ও আলিপুরদুয়ারের বীরপাড়া দমকল কেন্দ্রের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 4 কোটি 37 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হলো দুবরাজপুরের দমকল কেন্দ্র। ফায়ার স্টেশন ইনচার্জ সহ কয়েকজন দমকল কর্মী এবং দুটি ইঞ্জিন থাকবে এই কেন্দ্রে। উল্লেখ্য, 2021-এর 12ই ফেব্রুয়ারি দুবরাজপুর দমকল কেন্দ্রের শিলান্যাস করেছিলেন বিভাগীয় মন্ত্রী সুজিত বসু। আর 2024-এ উদ্বোধন হলো দমকল কেন্দ্রের। দুবরাজপুর শহরে দমকল কেন্দ্র হওয়ায় উপকৃত হলো দুবরাজপুর ও খয়রাশোল ব্লকের মানুষ। কেননা এই এলাকায় কোথাও অগ্নিসংযোগ হলে সিউড়ি ও বোলপুর দমকল কেন্দ্রের ওপর নির্ভর করতে হতো এলাকাবাসীকে। সেই দুশ্চিন্তা কাটল দুই ব্লকের মানুষের। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক বিধান রায়, জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখার্জি, তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী, divisional fire officer Ratan Haldar, Dubrajpur block আধিকারিক রাজা আদক সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব এবং বিশিষ্ট ব্যক্তিরা।
আমি একই সঙ্গে ডিভিশনাল ফায়ার অফিসার দ্বারোদ্ঘাটন পর্ব এই মুহূর্তে উপস্থিত আছেন মাননীয় জেলা শাসক, মাননীয় বিধায়ক, মাননীয় সদর মহকুমা শাসক, দুবরাজপুর পৌরসভা, দুবরাজপুর পঞ্চায়েত সমিতি, তাদের সম্মাননীয় আধিকারিকবৃন্দ। এলাকাবাসীর কাছে আপনারা তাদের সহযোগিতা করবেন। সহযোগিতা আপনারা তাদের কাছে বাড়িয়ে দেবেন, তাদের কাছে বাড়িয়ে দেবেন। কারণ আপনাদের সহযোগিতা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে সেই ফায়ারের গাড়ি।
এই বীরভূম জেলায় আগে মাত্র চারটি দমকল কেন্দ্র ছিল এবং একটি অস্থায়ী দমকল কেন্দ্র কিছুদিন আগে হয়েছে। এটি নিয়ে পাঁচটি দমকল কেন্দ্র হবে বীরভূম জেলায়। আপনারা ইতিমধ্যে শুনতে পেয়েছেন, এই এখানে একটি এবং আলিপুরদুয়ারে একটি, এই দুটো নিয়ে পশ্চিমবঙ্গ দমকল কেন্দ্রে 164টা দমকল কেন্দ্র আছে। এবং এই দুবরাজপুর দমকল কেন্দ্র হওয়ায় আমার মনে হয় এখানকার স্থানীয় মানুষের যে কোনো রকম বিপদের সময় আমরা যেগুলি বলি অগ্নি নির্বাপন হোক বা অন্যান্য কোনো দুর্ঘটনা হোক, আমরা ঝাঁপিয়ে পড়তে পারবো। এর আগে বোলপুর বা সিউড়ি থেকে আসতে হতো, সেটা আসতে হবে না। আমি অঙ্গীকার করছি যে, এবং আমাদের দমকলের পক্ষ থেকে বলছি, আমাদের যারা কর্মচারী থাকবে, আপনারা যখন ডাকবেন তারা অতি সত্বর আপনাদের সেবায় নিয়োজিত হবে। তবে সবাইকে আমি বলবো, আপনারা একটু তাদের সাথে সহযোগিতা করবেন। এখানে এটা পরিবারের মতো এরা থাকবে। মুষ্টিমেয় কয়েকজন কর্মচারী। জনগণকে আমি অনুরোধ করব, তাদেরকে একটু আপনারা দেখে রাখবেন, তারা সুন্দরভাবে যেন এখানে থাকতে পারে। এইটা আমার আপনাদের কাছে অনুরোধ।
আমাদের এই দুবরাজপুরে আমাদের এই যে ঈদগাহপাড়া 12 নম্বর ওয়ার্ড, দুবরাজপুর মিউনিসিপ্যালিটির অন্তর্গত, সেখানে পূর্ণ মাত্রায় একটি দমকল কেন্দ্র এখানে আমাদের, আমরা অগ্নি নির্বাপন কেন্দ্র বলি এবং জরুরি পরিষেবা কেন্দ্র, কিন্তু আমরা চলতি ভাষায় যেটা বলি একটা দমকলের একটা ফায়ার ব্রিগেড স্টেশন বা fire station, two pump station এখানে তৈরি হলো। সত্যি বীরভূমের উন্নয়নে একটা নতুন পালক সংযোজিত হলো।